সবাইকে, আজকে আমি দেশের বাড়িতে ঘুরতে চলে এসেছি। দেখো এই যে আমার ছেলে, আমার হচ্ছে এটা জেঠিমাদের বাড়ি, জেঠিমাদের বাড়ি চলে এসেছি। আজকে আমার জেঠিমা বানাচ্ছে পিঠে। তো তোমাদেরকে আজকে দেখাবো কিভাবে মাটির হাঁড়িতে পিঠে হয়, যেটা আমার জানা ছিল না। আজকে প্রথমবার আমার বড় মার হাতে, বড় মা মানে আমার জেঠিমা, যারা আমি ভালোবেসে বড় মা বলি, ঠিক আছে, তো তার হাতে আজকে পিঠে খাবো। চলো তোমাদেরকে দেখাই আমার বড় মা কিভাবে পিঠে বানাচ্ছে। চালের গুঁড়ি নিয়ে নিয়েছে, আর হবে আজকে বাঁধাকপির পিঠে, তরকারি পিঠে, মানে ঝাল ঝাল পিঠে। তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো একদম। এইখানে দেখো জল ফুটছে, জল চাপিয়ে দিয়েছে। আর মাটির হাঁড়িতে যেটা দেখাবো সেটা একটু সারপ্রাইজ রইলো। আগে পিঠেটা মাখা হোক, মানে যে চালগুড়িটা যেটা হবে সেটা একটু গরম জল দিয়ে মাখা হবে, সেই মাখাটা তৈরি হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে দেখাবো। তার সঙ্গে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমার সঙ্গে। হ্যালো গাইজ, আমরা বসে আছি পিঠে খাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ।
আমার ছেলেও বসে আছে, কিন্তু এখানে বড্ড ঠান্ডা, তাই না? মাখা রেডি হয়ে গেছে। দেখো খিলিও করছে, কত সুন্দর করে আমার জেঠিমা খিলি বানাচ্ছে। দেখো তার মধ্যে তরকারি ভরা হচ্ছে। দেখো তোমাদেরকে মোড়াটাও দেখাচ্ছি, একটু জুম করে দিচ্ছি। আমিও এইভাবেই বানাই, কিন্তু আমার জেঠিমার হাতে খাওয়া মানে কত কত। দেখো কি সুন্দর হয়ে গেল, একটা তৈরি হয়েছে সবে। আমার জেঠিমা বসে বসে বানাচ্ছে পিঠে। তোমরা কে কে খাবে তাড়াতাড়ি ঝটপট চলে এসো। কিন্তু
গোল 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 পিঠে।
আমার ছেলে আবার বলছে গোল গোল চিটে। এইভাবে চিপে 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 খিলিটা বানানো হচ্ছে। খিলি মানে যে পিঠের খোলটা, গোলটা, সেটাকে খিলি বলি আমরা। সেই আমাদের এটা হচ্ছে মেদিনীপুরের অ্যাকচুয়ালি কথা, খিলি। অ্যাকচুয়ালি আমার দেশের বাড়ি মানে গ্রামের বাড়ির নামটাই তো তোমাদেরকে বলা হয়নি। আমার দেশের বাড়ি মানে গ্রামের বাড়ির নাম হচ্ছে মেদিনীপুর ঘাটাল। তো এখানকার ভাষাগুলো একটু অন্যরকম, হয়তো তোমরা জানো, এখানকার ভাষাগুলোও অন্যরকম, আর কাঁথির ভাষাটা একটু অন্যরকম। দুটো মেদিনীপুরের পশ্চিম আর পূর্ব, এই দুটো মেদিনীপুরের ভাষাও যেরকম আলাদা, আর সেরকম কিন্তু এখানকার রান্নাবান্নাগুলোও আলাদা। আমাদের পশ্চিম মেদিনীপুরের রান্নাবান্নাগুলো মানে প্রচণ্ড পরিমাণে ঝাল তরকারি খাওয়া হয়, তো সেই রকম পিঠেটাও কিন্তু একটু ঝাল ঝাল করা হয়েছে। দেখো ফার্স্টে খিলিগুলোকে এরকম বানিয়ে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ কিভাবে হাতের শেপ দিয়ে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে বানানো হচ্ছে।
কাঁথির কথা বলতেছু? ও বাবা, কাঁথ।
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর। আমার নন্টি ফন্টি মানে আমার রনিও বসে পড়েছে পিঠে বানাতে, তাই তো সোনাই?
হ্যাঁ হ্যাঁ
বলো বলো,
হ্যাঁ, আমি বসে পড়েছি।
হ্যাঁ,
এদিকে তাকিয়ে বলো ক্যামেরার দিকে।
হ্যালো গাইস, আর আজকে আমি চলে এলাম পিঠেটা বানাতে।
দেখো আমার ননি কেমন পিঠে বানাচ্ছে, সবাই দেখো। ওই বাবা কি সুন্দর বানিয়েছো গো। তরকারি ভরে দাও একটু,
হ্যাঁ বাবু,
একটু তরকারি ভরে দাও, খুব সুন্দর হয়েছে।
দাও, আমি মুড়ে দিই, আমি মুড়ে দিই।
ওই করবে।
হ্যাঁ,
হ্যাঁ ভরো। হাই দেখে, হ্যাঁ বলো।
ওই তো হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
কেমন সুন্দর হয়েছে।
এবার এটা কি হবে, সেদ্ধ করতে হবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, এই পুচকেটা আমার ছেলে বানিয়েছে, দেখো। দেখো মাটির হাঁড়িটা বসানো হচ্ছে, তিনটে ফুটো করা আছে,
তিনটে নাকি চারটে?
চারটে ফুটো, অনেকগুলোই ফুটো আছে, আমি তিনটে ফুটো বলছিলাম। হ্যাঁ, অনেকগুলোই গর্ত করা আছে মাটির হাঁড়িটার মধ্যে। আর এখানে দেখো জল ফুটছে, হাঁড়িটা বসিয়ে দেওয়া হবে। এই যে হাঁড়িটা বসানো হয়ে গেল। আমাদের পিঠেগুলো কিন্তু এতক্ষণ বানানো হয়ে গেল সব। এবার পিঠেগুলো এখানে দিয়ে দেওয়া হচ্ছে।
আমি ওটা একটু দেখি, আমি ওটা একটু দেখি গো।
এই তো দেখো না, সব পিঠেগুলো দেওয়া হয়ে গেছে।
আমি দেখতেই পাই ওটা সামনে দেখ,
এবার এটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেওয়া হবে।
আমারটা সব থেকে ওপর আছে।
হ্যাঁ, তোমারটা সব থেকে ওপরে আছে। এই যে পিঠে রেডি হয়ে গেছে, এখন বাড়া হচ্ছে, পিঠে খাবো আমরা।
হুম
এখন বাজে রাত্রি 10টা।
হুম।
দেখো হাঁড়ি থেকে পিঠে বার করা হচ্ছে। পিঠেগুলো আজকে রাত্রে আমাদের এটাই হলো ডিনার। রাত্রে দেখো অন্ধকার পুরো একদম, রাত্রি 10টা বাজে, চারিদিকে আমার মুখ দিয়েও ধোঁয়া বেরোচ্ছে। আমি যে কথা বলছি আমার মুখ দিয়েও ধোঁয়া বেরোচ্ছে, আর চারিদিকে পুরো কুয়াশা একদম ভর্তি হয়ে গেছে, এত ঠান্ডা এখানে। আর চলে এলাম তোমাদের কাছে বাইরেটাও দেখাতে। দেখো পুরো অন্ধকার, চারিদিকে একদম কুয়াশা ভর্তি, আর তার সাথে আমার মুখ দিয়েও ধোঁয়া বেরোচ্ছে। মানে এই মুখ দিয়ে ধোঁয়া বেরোনো এই জিনিসটা কিন্তু ফিল করতাম আমরা ছোটবেলায় যখন স্কুলে যেতাম, প্রচণ্ড পরিমাণে মুখ দিয়ে ধোঁয়া বেরোতো, আমরা বেশ একটা আনন্দ করতে করতে যেতাম। আজকে আমি আমার গ্রামের বাড়িতে এসেছি, এখানেও কিন্তু সেই ফিলটাই করছি। দেখো চারিদিকে পুরো অন্ধকার, ঘুটঘুটে, প্রচণ্ড ঠান্ডা এখানে। চলো আজকের জন্য টাটা সবাইকে।